সালাম আলাইকুম বন্ধুরা, সবাই যাইতেছি জাবাল আখদার। চলো চলো চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, আমরা রওনা দিলাম আল আনসার থেকে জাবাল আখদারের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা এখন জাবাল আখদারের রোডে আছি। তো এখান থেকে এদিক থেকে শুরু, আরও এখান থেকে প্রায় থার্টি ফাইভ কিলোমিটার মতো আছে। এখন আমরা জাবাল আখদারের মেইন যে পাহাড়ি এলাকা, এটা ওঠার আগে ফোর হুইল গাড়ি নিতে হয়। এখান থেকে ফোর হুইল গাড়ি নিলাম। আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই ফোর হুইল গাড়ি নিচ থেকে নিয়ে নেবেন।
জি, নিচ থেকে নিয়ে নিবেন।
ঠিক আছে।
সাদিক।
আমরা এখন চেকপোস্ট ক্রস করতেছি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা এখন পাহাড়ের উপরে চলে এসেছি। দেখুন কি সুন্দর পরিবেশ, আর এখানকার ওয়েদারটা অত্যন্ত চমৎকার। এখানে তাপমাত্রা যথাক্রমে বাইশ, তেইশ, পঁচিশ, আর নিচের তাপমাত্রা হচ্ছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। মাশাআল্লাহ, জাবাল আখদার। আমাদের হিরো আলম
এখন জাবাল আখদারের উপরে আছে।
জাবাল আখদারের সর্বোচ্চ চূড়ায় আছে। এখন উনি পুরা ফিলিংস ওয়াদি হাবিব, জাবাল আখদার।
জাবাল হাবিব, জাবাল হাবিব, দেন হ্যাঁ ভিডিও করেন।
দেখুন উপর থেকে নিচের ভিউটা অত্যন্ত চমৎকার, অসাধারণ। সমতল ভূমি থেকে এটার সর্বোচ্চ উচ্চতা হচ্ছে তিন হাজার আঠারো মিটার তথা নয় হাজার নয়শো দুই ফিট। দেখুন সমতল ভূমি থেকে এত উপরে, তারপরেও এই পাহাড়ের চতুর্দিকে অত্যন্ত সুন্দর করে রাস্তা বানানো হয়েছে, আঁকা বাঁকা প্রচুর রাস্তা গভর্নমেন্টের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে যাতে দর্শনার্থীরা গাড়ি নিয়ে ঘুরে দেখতে পারে।
আমরা এখন আমাদের খাবার নিয়ে কোনো উপত্যকা বা গাছের নিচে বসে খাবো দুপুরের খাবার। এই যে দেখুন, এখানে অনেক পুরাতন কিছু বাড়িঘর দেখা যাচ্ছে। আর এই জাবাল আখদারে প্রচুর পরিমাণে আনার চাষ হয়। আনার, এপ্রিকট, আঙ্গুর, এই ধরনের আরও অনেক ফল ফলাদির চাষ হয়। আর প্রচুর পরিমাণে এখানে রোজ মানে গোলাপ, গোলাপের চাষ হয়। এই গোলাপগুলো এই যে দেখতে পাচ্ছেন গোলাপের গাছ, এগুলা ভিন্ন এক প্রজাতির গোলাপ, ছোট ছোট। এগুলা দিয়ে বিভিন্ন প্রকার পানীয় বানানো হয়, যেমন চা, আরও অন্যান্য কাজে ব্যবহৃত হয়। দেখুন এখানেও কত সুন্দর ড্রেনেজ ব্যবস্থা। বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছেন এখানে অনেক ফাইভ স্টার হোটেল আছে, তার মধ্যে অনন্তরা, ওয়াকান ইত্যাদি। এগুলা ফাইভ স্টার অত্যন্ত ভালো মানের হোটেল, ভাড়াও অনেক হাই, চল্লিশ পঞ্চাশ রিয়ালের ভিতরে মিনিমাম এদের ভাড়া। এই যে দেখুন আমরা পৌঁছে গেছি সুন্দর একটি জায়গায়। এখানে প্রচুর পরিমাণ আনারের গাছ, একটু জলাশয় দেখা যাচ্ছে এখানে। অত্যন্ত চমৎকার সুন্দর ভিউ। জাবাল আখদার আনারের জন্য বিখ্যাত, পোমগ্রেনেট, এগুলো অত্যন্ত সুস্বাদু। এই যে দেখুন ছোট মাঝারি, এখনো পাকে নাই। এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রচুর পর্যটক আসে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে। আপনারা ওমানের যে প্রান্ত থেকে আসুন জাবাল আখদার খুব সহজে চলে আসতে পারবেন। আর এখানকার মনোমুগ্ধকর আবহাওয়া এবং ভিউ।
মাশাআল্লাহ, জাবাল আখদার, সমস্যা নাই, বিউটিফুল ভিউ।
يلا
এটা কি ফল? এটা ফল এটা
اتصل به أمو أنا خبر الهند حد معه ما واحد جروب أعطيك رقم اتصل معه اكلم إنجليزي، يتكلم إنجليزي هو.
বন্ধুরা দেখুন, আমরা আখরোট গাছের নিচে তথা ওয়ালনাট ওয়ালনাট গাছের নিচে বসে খাবার খাইতেছি। এখানে তাপমাত্রা এভারেজ বাইশ।
كيف বরাবর?
আমাদের মাংস পাক করা গরম মাংস বসে গেছে, এতই ঠান্ডা এখানে।
আলহামদুলিল্লাহ, নাম্বার ওয়ান।
ওরা না দেখাইলে হামদা দেবো বলে।
জাস্ট ওয়াও, মাশাআল্লাহ।
আরিফ ভাই কই? তিন দিন ঘুরে শেষ করতে পারবেন না। দেখতে চাইলে আমি দেখতে চাইলে তিন দিন ঘুরে শেষ করতে পারবেন। আমি ভিডিওটা কি কোনো ফোন করতে আধা খাইতাম। আমি ভাই আমি।
বন্ধুরা, এটা হচ্ছে জাবাল আখদার। এখন পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি। এখানে প্রচুর পরিমাণ অলিভ অয়েল তথা জৈতুনের গাছ, আর হচ্ছে আঙ্গুরের গাছ, আর আনারের গাছ। যত জায়গায় গেছি এই তিনটা কমন ফ্রুটস, তারপরে আরও বিভিন্ন ধরনের ফ্রুটস আছে। এই যে এটা হচ্ছে ওমানের রাজধানী মাস্কাট থেকে দুই ঘন্টার দূরত্ব, জাবাল আখদার।
বন্ধু বান্ধব নিয়ে সবাই ডে ট্যুর করে যেতে পারেন। আমরা অবশেষে নিচের দিকে নেমে যাচ্ছি। আমাদের ভ্রমণ এখানে শেষ। Thanks for watching.
छू ले तू मुझे पर नजर ना लगाए, जो भी हो आज वो यादों में आ।